গাড়ি ইউজ হয় নাই, এক বছর গাড়ির বয়স বাংলাদেশে, জন্মের পর থেকে এক বছর বয়স।
আচ্ছা জি।
গাড়ি চলছে 14,000 কিলো, অনলি 14,000 কিলো। এই গাড়ি আলাদাভাবে দেখানোর আর বলার কোনো কিছু নাই। দুইটা ব্যাকলাইটও গাড়ির সাথে অরিজিনাল, চমৎকার সুন্দর একটা স্পয়লার গাড়ির সাথে। ব্যাক গ্লাস একটা ওয়াইপার ইউজ হয়েছে, এস এল লোগো দেখেন, রাশ লেখাটা দেখেন, 21 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম AD CAR CHOICE, address 249, 251, Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকের ভিডিওতে কি গাড়ি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে একটা টয়োটা রাশ গাড়ি নিয়ে আসছি, 7 সিটার গাড়ি, 1500 সিসি গাড়ি, ইনকাম ট্যাক্স কমে একটা জিপ গাড়ি চালাবে, 7 সিটার গাড়ি। এটা হচ্ছে টয়োটা রাশ 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, একবারে লেটেস্ট মডেলের গাড়ি। তারপরে আর রাশ আসে নাই। 22-এর মডেলের গাড়ি, 22-এর মডেলের গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন, 7 সিটার গাড়ি, রেড ওয়াইন কালারের গাড়ি। এই গাড়িটা বাবু ভাই, এই গাড়িটা আলাদাভাবে দেখানোর কোনো কিছু নাই, কারণ এই গাড়িটা একদম ব্র্যান্ড নিউ। এই গাড়িটার মাইলেজ অনলি 14,000 কিলো, জাস্ট খালি রেজিস্ট্রেশনটা হয়েছে।
জি,
এই গাড়িটা গাড়ি ইউজ হয় নাই, এক বছর গাড়ির বয়স বাংলাদেশে, জন্মের পর থেকে এক বছর বয়স।
এত কম কিভাবে মাইলেজ ভাই? আচ্ছা জি,
গাড়ি চলছে 14,000 কিলো, অনলি 14,000 কিলো। এই গাড়ি আলাদাভাবে দেখানোর আর বলার কোনো কিছু নাই। এই যে দেখেন, সামনে থেকে পিছনে যা আছে সব গাড়ির সাথে। 22-এর মডেলের গাড়ি দেখাবো কি আর এটার মধ্যে। এই যে হেডলাইট দেখেন, ফকলাইট দেখেন, গ্রিল দেখেন, 360 ক্যামেরা, 360 ক্যামেরা সহ, পার্কিং সেন্সর সহ, ফুল লোডেড গাড়ি।
360 ক্যামেরা সহ।
আগে পিছিয়ে স্টিলের বাম্পার যা আছে সব অরিজিনাল। এই যে দেখেন Toyota logo, number plate sticker, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা অপশন একদম ব্র্যান্ড নিউ পাবে। বাস ক্রস শেপ এগুলো আলাদাভাবে কিছুই বলবো না, জাস্ট খালি গাড়িটা দেখাবো। এই গাড়িতে আলাদাভাবে দেখানোর কিছু নাই। সাথে দুইটা রুফবার ইউজ হয়েছে, চমৎকার সুন্দর একটা গাড়ি, 7 সিটারের গাড়ি, টয়োটা রাশ, একদম নতুন গাড়ি। এই গাড়িতে আলাদাভাবে বলার আর দেখানোর কিছুই নাই। প্যাডগুলো দেখেন, হ্যান্ডেলগুলো দেখেন, ড্যাশবোর্ড দেখেন। এই যে সানসেটের এখন পর্যন্ত পলি খোলা হয় না এই গাড়ি,
আচ্ছা, মানে রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে।
একটা মানে ব্র্যান্ড নিউ গাড়ি এই গাড়িটা।
ওকে,
এই যে দেখেন, আলাদাভাবে খালি জাস্ট গাড়ি দেখানো দরকার দেখাচ্ছি, আলাদাভাবে বলার কোনো অপশন নাই এই গাড়িতে। একটা ব্র্যান্ড নিউ গাড়ি পাবে, 7 সিটার গাড়ি, চারটা টায়ার এই গাড়ির সাথে অরিজিনাল টায়ার পাবে, চারটা এলুমিনিয়ামের চমৎকার সুন্দর পাবে, ব্রিজস্টোন অরিজিনাল যা গাড়ির সাথে টায়ার।
ব্রিজস্টোন টায়ার।
পিছন থেকে যদি দেখাই, দুইটা ব্যাকলাইটও গাড়ির সাথে অরিজিনাল, চমৎকার সুন্দর একটা স্পয়লার গাড়ির সাথে। ব্যাক গ্লাস একটা ওয়াইপার ইউজ হয়েছে, এস এল লোগো দেখেন, রাশ লেখাটা দেখেন, 21 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, 22-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল গাড়িটার নাম্বার প্লেট।
100% অকটেন ডিপেন্ডের গাড়ি। এই যে দেখেন, একদম সব যা গাড়ির সাথে কন্ডিশনে পাবে, কিচ্ছু করার নাই, বলারও নাই এই গাড়িতে।
এটা হচ্ছে 7 সিট,
7 সিট, টোটাল 7 সিটের গাড়ি টয়োটা রাশ, একটা ব্র্যান্ড নিউ গাড়ি, জাস্ট নাম্বারটা বোনাস পাবে এই গাড়িতে।
রাইট সাইড।
রাইট সাইডে একই কন্ডিশনে, চারটা টায়ার এই গাড়ির সাথে নতুন পাবে। অনলি 14,000 কিলো চলছে এই গাড়িতে।
জি,
আলাদাভাবে কিচ্ছু বলবো না। দেখেন, চারটে এরকম চমৎকার সুন্দর, একদম সব কিছু গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পাবে। একটা ফুলের টুকাও নাই, কিচ্ছু হয় নাই। বাংলাদেশে 1 ইঞ্চি জায়গা এখন পর্যন্ত কোথাও টাচ আপ হয় নাই।
ওকে, 7 সিটের গাড়ি, গাড়ির ট্যাক্সটাও কম
অরিজিনাল dual AC,
এবং original dual AC, AC একদম হাই স্কুল।
dual AC, হাইস্কুল পাবে। 1500 সিসি গাড়ি, অনলি 15-25 হাজার টাকা ইনকাম ট্যাক্স দিয়ে গাড়িটি ইউজ করবে। একটা জিপ গাড়ি টয়োটা রাশ। এই যে দেখেন, ড্রাইভিং দরজার প্যাড দেখেন, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ, অ্যান্ড্রয়েড মনিটর দেখেন, এসি প্যানেল দেখেন, মানে আলাদাভাবে কিছুই বলবো না। স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোলার, পুশে স্টার্ট, সুপার ফ্রেশ, একটা ব্র্যান্ড নিউ গাড়ি পাবি ইনশাল্লাহ।
জি,
বাবু ভাই, এই যে দেখেন, গাড়ি যে ইউজ হয়েছে এটাই কেউ বলতে পারবে না। হিট প্রুফ দেখেন, বনাটের ভিতর দেখেন, চেসিস মার্সেল এগুলো দেখেন। একটা নাট স্ক্রু এখন পর্যন্ত এই গাড়ির কোথাও খোলা হয় নাই বাংলাদেশে।
ওকে, সিসি হচ্ছে 1500,
1500 সিসি,
মানে সেম রিকন্ডিশন।
হ্যাঁ, একটা ব্র্যান্ড নিউ গাড়ি পাবে, কারণ এই গাড়িটা আমাদের দেশে ব্র্যান্ড নিউ আসছে। 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়ালের গাড়ি, 1500 সিসি গাড়ি, অনলি 25,000 টাকা ইনকাম ট্যাক্স দিয়ে একটা জিপ গাড়ি চালাবে। এই গাড়ির প্রাইস চাচ্ছি আমি 44,50,000 টাকা। 50,000 টাকা আস্কিং প্রাইস।
44,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
অবশ্যই আছে।
আপনার মোবাইল নাম্বারটা বলুন।
আমার মোবাইল নাম্বার 01325321664, 01970321664।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।